আমরা সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় লক্ষ্য করছি যে অনেকে থাইল্যান্ডের অ্যাড দিচ্ছে, মানে থাইল্যান্ডের কাজের ভিসার, মানে তাও আবার কি সত্তর হাজার টাকা বেতন, আশি হাজার টাকা বেতন, রেস্টুরেন্টের কাজ, হোটেলের কাজ, ঠিক আছে। তো কি বলছে তারা, ভিজিট টু ওয়ার্ক। আদৌ কি আপনি থাইল্যান্ডে ভিজিট টু ওয়ার্ক ভিসায় গিয়ে কনভার্ট করতে পারবেন বা কাজ করতে পারবেন কিনা, সেই বিষয়টার সত্যতা প্রকাশ করব। কারণ আপনারা সবাই জানেন, আমার চেহারাটা যারা চিনেন আর কি, বিশেষ করে আমি সবসময় মানে সত্যের ভিতরে সত্য থাকে, খবরের ভিতরে খবর থাকে, আর সেই বিষয়টা আমি সবসময় তুলে ধরে পাবলিকের মাঝে তুলে ধরি আর কি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে worldwide Mehedi চ্যানেলে স্বাগতম। তো সর্বপ্রথম যেই কথাটা বলবো সেই কথাটি হচ্ছে কি, থাইল্যান্ডের যেই ওয়ার্ক ভিসা, থাইল্যান্ডের যদি এই সরাসরি কোনো ওয়ার্ক ভিসা থেকে থাকে যেটা ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকে বৈধ ম্যান পাওয়ার করে আর কি যাওয়া যাবে, সেটাতে আপনি যান, আমার কোনো আপত্তি নেই, যেখানে বৈধ ম্যান পাওয়ার রয়েছে। কিন্তু ভিজিট টু ওয়ার্ক, এখানে আমার একটি প্রশ্ন রয়েছে, যে প্রশ্নটা হচ্ছে কি, বিগত দিন আমরা দেখেছিলাম ভিয়েতনামে ভিজিট টু ওয়ার্ক হয়ে যাওয়ার কারণে অনেক মানুষ প্রতারিত হয়েছে, অনেক মানুষ মনে করেন যে ক্ষতিগ্রস্ত হয়েছে। কেন ক্ষতিগ্রস্ত হয়েছে? ওখানে যাওয়ার পর আর ভিসা কনভার্ট করতে পারেনি। যদি আপনার ক্ষেত্রে এরকমটা হয় তাহলে তো আপনার আমও যাবে সালাও যাবে, যেটা থাইল্যান্ডে যাওয়ার পরে হবে যদি ভিজিট টু ওয়ার্কে যান। আবার শুনি সত্তর আশি হাজার টাকা বেতন, এরকম ভিডিও মানুষ সোশ্যাল মিডিয়া দিচ্ছে। যদি থাইল্যান্ডে সত্তর আশি হাজার টাকা বেতন হয় তাহলে থাইল্যান্ডের মানুষ মালয়েশিয়াতে এক কামলা দিত না, ঠিক আছে। আশা করি কি বলছি বুঝতে পারছেন। থাইল্যান্ডের মানুষরাই থাইল্যান্ডে কাজ করে, ফরেনারদের নিয়ে থার্ড কান্ট্রি থেকে একটা ফরেনার নিয়ে তারা সত্তর হাজার আশি হাজার টাকা বেতন দিব, মাথা খারাপ। এরা নিজেরাই তো ধরেন বাংলাদেশে পঞ্চাশ হাজার টাকা বেতনে চাকরি করে থাইল্যান্ডে। আশা করি কি বলছি বুঝতে পারছেন। যদিও ভাই আমি দেশি পোলা, ঠিক আছে, কিন্তু আমরা তো দেশ বিদেশ মনে করেন যে চর খাই, ঠিক আছে, যে মিডল ইস্টের জীবন বা এগুলো তো বুঝি, নিজের চোখে দেখছি, মালয়েশিয়াতে নিজেও মানে শ্রমিকের মতো কাজ করছি, ঠিক আছে, সকল দেশের মানুষের সাথে মিশছি, যেরকম মালয়েশিয়াতে ইন্দোনেশিয়ার, Vietnam, Cambodia, Thailand, Laos, Myanmar, বিভিন্ন দেশের মানুষ কাজ করে, কারণ মালয়েশিয়া একটা বিশাল শ্রমবাজারের দেশ। তো আমরা বিভিন্ন দেশের মানুষের সাথে কথাবার্তা বলছি বা চলাফেরা মিশছি গেছি, বুঝি, ঠিক আছে। তো থাইল্যান্ডে যদি এরকমই হইতো তাহলে মানুষ মনে করেন যে থাইল্যান্ডের দিকে হুমড়ি খেয়ে পড়তো, ঠিক আছে। তো আবার এরকম হয়েছে, আমার কাছে প্রমাণ সহ আছে যে এক লোক থাইল্যান্ডে এরকম যাইবে বললে একটা দালালুল মখলুকাতের কাছে প্রতারিত হয়েছে, ঠিক আছে। তারও এরকম বলছিল ভিজিট টু ওয়ার্ক, বুং বাং বুঝাইছিল আর কি, ঠিক আছে। তো আমি যারা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এইসব ধরনের অ্যাড দিচ্ছেন আমি তাদেরকে প্রতারক বলছি না, কিন্তু আমি সাধারণ জনগণদের উদ্দেশ্যে বলছি যাই করবেন ভেবেচিন্তে করবেন, ঠিক আছে। কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, কারণ বৈদেশিক ক্ষেত্রে সবচাইতে বেশি মানুষ প্রতারিত হয়। আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। যে কোনো কিছু বৈধভাবে করবেন, বৈধ পন্থা, যেটা বাংলাদেশ থেকে বিদেশে কর্মী প্রেরণের ক্ষেত্রে বা কর্মী যাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা সিস্টেম রয়েছে, সেটা হচ্ছে কি বৈধ ম্যান পাওয়ার করে ডিরেক্ট ওয়ার্ক পারমিটে যাওয়া। আর সেটাই আমি মনে করি সবচাইতে ভালো এবং কি একটা নিশ্চিত পন্থা। আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।